বন্ধুরা, ভাইরাসের আবিষ্কার মূলত উইন্ডোজ অপারেটিং সিস্টেমকে লক্ষ্য করে, অর্থাৎ উইন্ডোজ অপারেটিং সিস্টেম যবে থেকে উন্নত হতে শুরু করেছে তবে থেকে কিন্তু ভাইরাসের সংখ্যাও বেড়ে গিয়েছে। বর্তমানে পৃথিবীতে প্রায় কয়েক কোটি কম্পিউটার ভাইরাস, ম্যালওয়্যার, ransomware এই ধরনের জিনিস রয়েছে যেগুলি আপনার সিস্টেমকে ক্ষতি করে, অর্থাৎ সিস্টেমের পক্ষে ক্ষতিকারক। এটা আপনারা সকলেই জানেন। কিন্তু বন্ধুরা, একটি প্রশ্ন আপনাদের মনে অবশ্যই ঘোরাফেরা করবে গত ভিডিওটি দেখার পরে। গত ভিডিওটি ছিল যে ভাইরাস প্রোটেকশনের জন্য আপনার কি অ্যান্টিভাইরাসের সত্যিই প্রয়োজন, বা বর্তমানে কি ভাইরাসের অ্যাটাক সেইভাবে হয় পূর্বে যেটা হতো। এই নিয়ে গত পর্বের ভিডিও ছিল, আপনারা সেটি দেখেছেন। কিন্তু এই পর্বের ভিডিও সম্পূর্ণ আলাদা। কি টপিক আপনারা কিন্তু থাম্বনেল দেখে বুঝতে পারছেন। বন্ধুরা, আমি রয়েছি শুভাশিস এবং আপনারা দেখছেন Brainwave educom, your tech your wave. তবে ভিডিও শুরু করার আগে সকলের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। এছাড়াও আমার ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকেও আপনারা ভিডিও এবং চ্যানেলের ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক অনুযায়ী ফলো করুন, তাহলে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান আপনার এবং আপনার বন্ধুদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। বন্ধুরা, উইন্ডোজ সিস্টেমকে প্রোটেক্ট করার জন্য antivirus কিন্তু অবশ্যই প্রয়োজন, সেটা পেড হোক বা ফ্রি হোক। আজকে আমি বেস্ট তিনটি antivirus আপনাদের দেখাবো, সেগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি antivirus. এই অ্যান্টিভাইরাসগুলি আপনারা যদি সিস্টেমে ব্যবহার করেন তাহলে আপনারা নিশ্চিন্তে ইন্টারনেটে সার্ফিং করতে পারবেন, যে কোনো ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন। তবে যে কোনো বলতে আমি কিন্তু কোনো ডেঞ্জারাস ওয়েবসাইটের কথা বলছি না। নর্মালি আমরা যে সমস্ত সাইটে ভিজিট করি, নর্মাল যে সমস্ত সাইট আমাদের সামনে রয়েছে সেই সাইটগুলিতে কিন্তু নিশ্চিন্তে ভিজিট করতে পারবেন এবং আপনার সিস্টেম কিন্তু সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। এমনই তিনটি antivirus নিয়ে আমি রয়েছি আপনাদের বন্ধু শুভাশিস। তবে সকলের কাছে একান্ত অনুরোধ যে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক ইনফরমেশান আপনারা মিস করে যাবেন। চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি নিয়ে চলে যাব ডেস্কটপ স্ক্রিনে এবং সেখান থেকে আমরা দেখব যে কি কি antivirus রয়েছে যেগুলি উইন্ডোজ সিস্টেমকে প্রোটেক্ট করতে পারে। একদম সম্পূর্ণ ফ্রি তিনটি antivirus আপনাদের দেখাবো। বর্তমানে 2024-এর শেষে বা 2025-এ এসে কিন্তু এই অ্যান্টিভাইরাসগুলি খুবই কার্যকর। চলুন শুরু করা যাক।
বন্ধুরা, এখন আমরা চলে এসেছি ডেস্কটপ স্ক্রিনে। এখন আমরা দেখে নেব যে কে সেই তিনটি antivirus যেগুলি উইন্ডোজ সিস্টেমকে প্রোটেক্ট করতে পারে। প্রথমে ওপেন করে নিচ্ছি গুগল ক্রোম। গুগল ক্রোমটি ওপেন হওয়ার পর এখানে আমি সার্চে টাইপ করব AVG antivirus. AVG antivirus. AVG antivirus type করার পর এইরকম একটি লিঙ্ক আপনাদের সামনে আসবে, avg.com। এখানে ক্লিক করার পরে এইরকম একটি ওয়েবসাইট আপনারা দেখতে পারবেন, যেখানে দেখুন ফ্রি ডাউনলোড বলে লেখা রয়েছে। অর্থাৎ Avg antivirus হচ্ছে সম্পূর্ণ ফ্রি একটি antivirus এবং এই অ্যান্টিভাইরাসটি কিন্তু অনেকটাই সুরক্ষিত এবং এটি আপনাদের সিস্টেমের রিসোর্সকেও কিন্তু খুব কম ব্যবহার করে। এবং Avg অ্যান্টিভাইরাসের সঙ্গে আপনারা কিন্তু প্রোটেকশনটাও যথেষ্ট ভালো পাবেন। স্মার্টফোনের ক্ষেত্রেও কিন্তু Avg অ্যান্টিভাইরাসের সুরক্ষা আপনারা পেয়ে থাকবেন। আপনারা এটিকে ট্রাই করে দেখতে পারবেন। এটি ছিল আমার 3 নম্বর চয়েস। এবারে 2 নম্বর যে চয়েস সেটিতে আমি আসব। এখানে আমি টাইপ করব bit defender free. Bit defender free type করার পরে এইরকম একটি লিঙ্ক আসবে, এখানে ক্লিক করব। করার পরে আপনারা দেখতে পাচ্ছেন bit defender antivirus free for Windows. Free download for উইন্ডোজে click করলে এই অ্যান্টিভাইরাসটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে এবং এটিও কিন্তু আপনার সিস্টেমকে যথেষ্টভাবে প্রোটেক্ট করতে পারবে। কী কী ফিচার রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, ransomware, এছাড়াও AI powered রয়েছে, এছাড়াও রুটকিট, ট্রোজনস, এই সমস্ত ক্ষেত্রেও আপনারা কিন্তু প্রোটেকশন পেয়ে যাবেন এবং 100% ফ্রি antivirus প্রোটেকশন। তবে বিট ডিফেন্ডারের ক্ষেত্রে একটি সমস্যা আপনাদের হয়তো হতেও পারে যে এই বিট ডিফেন্ডার অ্যান্টিভাইরাসটি কিন্তু সিস্টেমের রিসোর্সকে একটু বেশি ব্যবহার করে। যদিও কোম্পানির দাবি হচ্ছে খুব মিনিমাম সিস্টেম রিসোর্স ইউজ করে, কিন্তু আমি প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলছি বিট ডিফেন্ডার কিন্তু একটু বেশি পরিমাণে আপনার সিস্টেমের রিসোর্সকে ব্যবহার করবে। এবারে চলে আসছি এই লিস্টের সবচেয়ে চমকপ্রদ এবং ফার্স্ট, যেটাকে আমি 1 নম্বরে রাখছি সেই অ্যান্টিভাইরাসটি, সেটি হচ্ছে Kaspersky Security cloud free. আমরা গুগল সার্চে গিয়ে টাইপ করব Kaspersky security cloud free, enter press করব। এন্টার প্রেস করার পরে এইরকম একটি লিঙ্ক আসবে। দেখুন, Kaspersky free cloud antivirus download, এই লিঙ্কটিতে ক্লিক করব। ক্লিক করার পরে এই ধরনের একটি ওয়েবসাইট আপনাদের সামনে আসবে। দেখুন, কাসপারস্কাই ফ্রি ফর উইন্ডোজ। এখানে গ্লোবাল অপশানটি আমরা নিয়ে নেব। আপনারা চাইলে ইংলিশও সিলেক্ট করতে পারেন, অনেকগুলি ল্যাঙ্গুয়েজ এখানে রয়েছে। এখানে আমার মনে হয় গ্লোবাল অপশানটি নিয়ে নেওয়াই ভালো। গ্লোবাল অপশানটি নিয়ে নেওয়ার পরে আপনারা এখানে ডাউনলোডে ক্লিক করবেন এবং সেখান থেকে এটি ডাউনলোড হয়ে যাবে। বন্ধুরা, কাসপারস্কাই ফ্রি antivirus এটি অ্যান্ড্রয়েড এবং আইওএস এই দুটি প্ল্যাটফর্মেও কিন্তু অ্যাভেলেবেল, আপনারা এটিকে ট্রাই করতে পারেন। কাসপারস্কাই কি ফ্রি অ্যান্টিভাইরাসটি আমি কিন্তু আমার সিস্টেমে ব্যবহার করছি। এই অ্যান্টিভাইরাসটি খুবই লাইট ওয়েট এবং পাওয়ারফুল। দেখিয়ে দিই আপনাদের ইন্টারফেস। এই হচ্ছে কাসপারস্কাই ফ্রি অ্যান্টিভাইরাসের ইন্টারফেস এবং এটি খুবই লাইট ওয়েট এবং এটি আপনার ক্ষেত্রে অনলাইন থ্রেটের ক্ষেত্রেও প্রোটেকশন দেবে। অর্থাৎ আপনি যখন কোনো ওয়েবসাইটে ভিজিট করবেন সেখানেও কিন্তু আপনি এই অ্যান্টিভাইরাসটির মাধ্যমে প্রোটেকশন পাবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যে তিনটি অ্যান্টিভাইরাসের কথা বললাম, এই তিনটি অ্যান্টিভাইরাসটাকে আপনারা সিস্টেমের জন্য ট্রাই করতে পারেন, আপনাদের সিস্টেম কিন্তু ভালো চলবে। আপনারা যদি সাধারণ কাজকর্ম করে থাকেন তাহলে ফ্রি অ্যান্টিভাইরাসই যথেষ্ট। এছাড়াও আরেকটি অপশান রয়েছে windows defender. Windows defender উইন্ডোজের সঙ্গে ইনবিল্ড অবস্থায় আসে, আপনারা সেটিকেও ব্যবহার করতে পারেন। তবে আপনারা যদি থার্ড পার্টি antivirus ইউজ করতে চান তাহলে এই তিনটি antivirus আমার মনে হয়েছে best antivirus. আপনারা এই তিনটি অ্যান্টিভাইরাসকে অবশ্যই ট্রাই করতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওর বিষয়বস্তুটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।